এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, নাগরাকাটা, কুমারগ্রাম আর এবার তুফানগঞ্জ। হ্যাঁ, একই ছবি কার্যত দেখা যাচ্ছে বলরামপুর সোলাডাঙ্গায়। এবার তুফানগঞ্জের বলরামপুর সোলাডাঙ্গায় সেখানে বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী বিতরণ করতে গেলে বিক্ষোভের মুখে বিজেপির জেলা সহসভাপতি উজ্জ্বল কান্তি বসাক। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি আমরা, একেবারে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে, সেখানে হাসপাতালের বেড থেকে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। বলরামপুর সোলাডাঙ্গায় অর্থাৎ শঙ্কর ঘোষ, মনোজ টিগ্গা এবং তার সাথে শঙ্কর ঘোষ এবং তার সাথে খগেন মুর্মু এবং কুমারগ্রামের বিধায়ক, তারপর এবার বিজেপি নেতা উজ্জ্বল কান্তি বসাক। সোলাডাঙ্গায় বলরামপুর, তুফানগঞ্জের বলরামপুর সোলাডাঙ্গায় বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী বিতরণ করতে গেলে বিক্ষোভের মুখে বিজেপির জেলা সহসভাপতি উজ্জ্বল কান্তি বসাক। তাকে ঘিরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি মারধর এবং গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বর্তমানে বিজেপির জেলা সহসভাপতি, কোচবিহারের বিজেপির জেলা সহসভাপতি উজ্জ্বল কান্তি বসাক তুফানগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থল পৌঁছানোর আগেই পালিয়ে যায় বিধায়ক মিহির গোস্বামী বলে দাবি স্থানীয়দের। যদিও তৃণমূলের তরফে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ালে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বিজেপির জেলা সহসভাপতিকে উদ্ধার করে। জানা গিয়েছে, গত দুদিনের প্রবল বৃষ্টিতে তোর্ষা নদীর জল বৃদ্ধি পেয়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় সোলাডাঙ্গা এলাকায়। এদিকে জল কমতেই ভাঙতে থাকে তোর্ষা নদী। আর সেই খবরে ওই এলাকার বিজেপির বিধায়ক মিহির গোস্বামী, জেলা সহসভাপতি উজ্জ্বল কান্তি বসাক সহ অন্যান্যরা আসবেন, এই খবরে ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, ভোট দিয়ে তারা জিতিয়েছেন এবং বিধায়ক বানিয়েছেন বিজেপির মিহির গোস্বামীকে, কিন্তু কোনোদিন তাকে দেখতে পাওয়া যায় না, এলাকায় কোনোদিন আসেন না, সাধারণ মানুষের কোনো খোঁজ খবর নেন না। এমন পরিস্থিতিতে বিজেপির জেলা সহসভাপতি উজ্জ্বল কান্তি বসাক পৌঁছতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বাসিন্দারা। উজ্জ্বলবাবু জানান, বন্যা দুর্গতদের কথা চিন্তা করে ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করে সেখানকার পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার উপর চড়াও হয়, তাকে টেনে হিচড়ে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি তার গাড়িও ভাঙচুর করা হয়। যদিও এ বিষয়ে বলরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি বিক্রম অধিকারীদের সাথে তৃণমূলের কোনো যোগ নেই। এলাকার সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে এই জনরোষ ঘটিয়েছে। তিনি আরো জানান, গত বছর বন্যার সময় বিধায়ক মিহির গোস্বামী এসে মাত্র এক হাজার টাকা দিয়েছিলেন। একজন বিধায়কের কাছে এটা কাম্য ছিল না বলে এলাকাবাসীর দাবি। তারা বিধায়কের কাছে বাঁধের দাবি করবেন, কিন্তু বিধায়ককে পাওয়া যায় না। ভোটের পর থেকে এলাকায় কোনোদিন তিনি আসেন না, তার সাথে যোগাযোগ করতে গেলে পাওয়া যায় না, মোবাইলে ফোন করলেও সুইচ অফ থাকে। তাই আজকে এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে এই জনরোষ ঘটিয়েছে। এর সাথে দলের কোনো যোগ নেই, বক্তব্য তৃণমূলের।
বিস্তারিত জানবো এই মুহূর্তে মজনু রহমান তুফানগঞ্জ থেকে রয়েছে। তুফান, মজনু, কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে এবং এলাকার মানুষের ঠিক কি বক্তব্য?
দেখো, এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। উজ্জ্বল উজ্জ্বল বসাক কিন্তু তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দেখো, এলাকাবাসীর যদি তুমি বক্তব্য শোনো, এলাকাবাসী কিন্তু তাদের পরিষ্কার একটা ক্যামেরা বলতে না চাইলেও তাদের কিন্তু একটাই বক্তব্য যে তাদের বিধায়কের উপর ক্ষোভ। বিধায়ককে ভোট দিয়েছেন তারা, ভোটে জিতিয়েছেন, বিধায়ক বানিয়েছেন, অথচ বিধায়ককে এলাকায় পাওয়া যায় না। তাদের দাবি, যেহেতু শোলাডাঙ্গা এলাকায় তোর্সা নদীর একটা ভাঙন এবং এই ভাঙনে জর্জরিত এলাকা, আমি আজকে সকালবেলা ঘটনাস্থলে গিয়েছিলাম এবং সেই খবরও আমরা সম্প্রসারিত করেছিলাম যে তোর্সা নদীর ভাঙনে আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই এলাকায় এবং সেই ভাঙন কবলিত এলাকা এবং গত দুদিন যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, লাগাতার বৃষ্টির ফলে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই বন্যা পরিস্থিতিতে দুর্গতদের জন্য তারা একটি ত্রাণের ব্যবস্থা করেছিলেন উজ্জ্বল বাবু এবং বিজেপি নেতৃত্ব। সেখানেই কিন্তু আসার কথা ছিল বিধায়ক মিহির গোস্বামীর। সেই ক্ষেত্রে কিন্তু প্রথম দিকে কেউ কোনো আঁচ পাননি। পরবর্তীতে যখন উজ্জ্বল বাবু সেখানে যান এবং ত্রাণের ব্যবস্থা করেন, তার তখনও কিন্তু সেখানে বিধায়ক মহাশয় পৌঁছাননি, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তারপরেই কিন্তু এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে তারা কিন্তু এই আহ উজ্জ্বল বাবুর উপর আক্রমণটা করে, এমনটাই কিন্তু অভিযোগ শোনা যাচ্ছে উজ্জ্বল বাবুর তরফ থেকে। উজ্জ্বল বাবু যেটা আমাদেরকে জানিয়েছেন, তিনি সেই সময় বিজেপির যে পঞ্চায়েত সদস্য তার বাড়িতে গিয়েছিলেন এবং সেখান থেকে ত্রাণ বিতরণ করবেন এমন একটা পরিকল্পনাও চলছিল এবং ত্রাণ তারা প্রস্তুত করেছিলেন। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে টেনে এসে বিরে মারধর করে বলে অভিযোগ এবং তার যে গাড়ি, সে গাড়িটাও তাকে গাড়ি থেকেও ভাঙচুর করা হয় বলে অভিযোগ করেন। যদিও এই ঘটনা কিন্তু পুরোটাই অস্বীকার করেছেন বলরামপুর এক গ্রাম পঞ্চায়েত তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই এবং বিজেপি যেটা বলছে পুরোটাই মিথ্যা এবং ভিত্তিহীন। এই ঘটনা হচ্ছে জনরোষের ফল, অর্থাৎ স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের ফল। কারণ বিজেপি বিধায়ক ঘটনাস্থলে কোনোদিনে আসেন না, তাকে পাওয়া যায় না। যে ভোট দিয়েছেন তারা, ভোটে জিতিয়েছেন, বিধায়ক বানিয়েছেন, এলাকায় যে একটা বাঁধের সমস্যা দীর্ঘদিন ধরেই। এবং আরো যেটা চাঞ্চল্যকর বক্তব্য হচ্ছে পর্ণা, গত বছর এই সময়টায় বিধায়ক নাকি সেখানে এসেছিলেন, একটা বন্যা পরিস্থিতিতে মাত্র এক হাজার টাকা দিয়েছিলেন এবং কিছু মুড়ি নিয়ে এসেছিলেন সঙ্গে। এতেই তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং সেই সময় কিছু না বললেও সেই জমানো রাগটা কিন্তু তাদের মধ্যে ছিল। এবারও কিন্তু বন্যা পরিস্থিতি যখন তৈরি হয় সেই সময় বিধায়ক ঘটনাস্থলে আসার জন্য প্রস্তুত হচ্ছিলেন এমনটা শোনা যাচ্ছিল, শুনতে পেয়েছিলেন তারা। তার আগেই জেলা সহ সভাপতি উজ্জ্বল কান্তি বসাক সেখানে পৌঁছান, তাকে ঘিরেই মূলত বিক্ষোভটা শুরু হয়। পরবর্তীতে কিন্তু যেটা আমরা জানতে পারছি যে বিধায়ক না এসে রাস্তা থেকে ফিরে চলে গিয়েছিলেন। পরবর্তীতে সেখানে কিন্তু পুলিশ পৌঁছে উজ্জ্বল বাবুকে উদ্ধার করে। উদ্ধার করার পরে তুফানগঞ্জ হাসপাতালে কিন্তু আপাতত তিনি চিকিৎসা রয়েছেন এবং উজ্জ্বল বাবু যেটা জানিয়েছেন যে এ বিষয়ে তুফানগঞ্জ থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন। পরিস্থিতি কিন্তু আপাতত নিয়ন্ত্রণে রয়েছে।
আপাতত ধন্যবাদ তোমাকে মজনু, নজর রাখো ঘটনার দিকে। শুনলেন বিজেপি নেতা তাকে ত্রাণ বিলি করতে গিয়ে বলরামপুরের শোলাডাঙ্গায়, তুফানগঞ্জের বলরামপুরের শোলাডাঙ্গায় তিনি আক্রমণের শিকার। আর এই মুহূর্তে আরো একটি খবর আছে, মাথাভাঙার জোরশিমলুতে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে কিন্তু ক্ষোভের মুখে একইভাবে শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন বর্মন। বরেন বর্মন জানান, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন, সেখান থেকেই ফেরার পথে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিক্ষোভ দেখিয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। স্থানীয় তৃণমূল নেতাদের দাবি, বাঁধের দাবিতে স্থানীয়রা জানতে চেয়েছেন, আর তখনই বিধায়ক বলেছে বাঁধের জন্য টাকা বিজেপির এক নেতাকে দিয়েছে, তাই স্থানীয়রা ক্ষোভ উগরে দিয়েছেন। এই মুহূর্তে তুফানগঞ্জের ছবি যখন দেখেছি একই রকম ঘটনা, অর্থাৎ আমরা বলতে পারি এক্ষেত্রে যে নাগরাকাটার পর কুমারগ্রাম, তারপর তুফানগঞ্জ এবং তারপর মাথা ভাঙা। কি জানাচ্ছেন বিজেপি নেতা উজ্জ্বল কান্তি বসাক? ত্রাণ বিলি করতে গিয়েই আক্রান্ত বিজেপি নেতা উজ্জ্বল কান্তি বসাক কি বলছেন শুনবো।
দেখুন, গতকালের যে বীভৎস বন্যা, যে বন্যাতে বলরামপুরের সোনাডাঙ্গা চর এরিয়া ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্গত মানুষ তাদের কিছু ত্রাণের ব্যবস্থা করে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বলরামপুর সোনাডাঙ্গা এলাকায় আমাদের পঞ্চায়েত বিপ্লব দার বাড়িতে গিয়ে, বিপ্লব দেবনাথের বাড়িতে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে গিয়ে সেগুলো আমরা রেডি করছিলাম যে দুর্গত মানুষদের কাছে পৌঁছে দেব। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতী জল্লাদ বাহিনী তারা লাঠি সোঁটা নিয়ে অতর্কিতভাবে বিপ্লবদার বাড়িতে ঝাঁপিয়ে পড়ে আমাকে ঘর থেকে টেনে বের করে লাঠি দিয়ে মারধর করে।
আপনাদের সঙ্গে কি বিধায়ক ছিলেন?
না, কোনো বিধায়ক বিধায়ক ছিলেন না আমাদের সঙ্গে। আমার পকেটে থাকা মোবাইল, টাকা পয়সা, চশমা এগুলো সব লুটপাট করে নিয়ে নেয়। আমার পরনের শার্ট সেটিও একদম বিশ্রীভাবে ছিঁড়ে দেয়, এদের মারধরের ফলে ছিঁড়ে যায়। আমার গাড়ি সেখান থেকে যখন রাস্তায় ওরা টেনে হিঁচড়ে রাস্তায় বের করে আমার, আমি কিছু সময়ের জন্য জ্ঞান হারিয়ে ফেলি। তারপর জ্ঞান ফেরার পরে দেখি পুলিশের গাড়িতে করে আমাকে নিয়ে আসছে। বলরামপুর পুলিশ ক্যাম্পের সামনে আমার গাড়িটা দাঁড়ানো ছিল। যখন পুলিশ ক্যাম্পের সামনে পুলিশ আমাকে নিয়ে আসে, সেই সময় আমার গাড়ির উপর আক্রমণ করে গাড়িটাও ভেঙে দেয়।
থানায় অভিযোগ দায়ের করবেন আপনি?
থানায় অভিযোগ দায়ের করব।
এক- একটু নামটা বলবেন।
আমার নাম উজ্জ্বল কান্তি বসাক, জেলা সহসভাপতি বিজেপি coochbehar.
বিজেপি।
আর এ বিষয়ে সম্পূর্ণ দাবি অস্বীকার করেছে, বিজেপির দাবি অস্বীকার করেছে তৃণমূল। বলরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কমিটির সহসভাপতি বিক্রম অধিকারী কি জানিয়েছেন শোনাবো।
ওনারা বলছে দীর্ঘদিন থেকে সোলাডাঙ্গা যে একটা দুর্গম পরিস্থিতি, সেখানে গ্রামকে গ্রাম ভেঙে যাচ্ছে, বাঁধ বাঁধের আশায় সাধারণ মানুষ ভোট দিয়েছে বিজেপিকে, মিহির গোস্বামীকে। এবং কিছুদিন গত বৎসরও বাঁধ ভেঙেছে, সেখানে মিহির গোস্বামী গিয়েছিল এক বস্তা মুড়ি নিয়ে এবং এক হাজার টাকা দেওয়ার জন্য। কিন্তু এই বছর আবারও একই পরিস্থিতি, তার থেকে দুর্গম পরিস্থিতি, প্রত্যেকের বাড়িঘর ভেঙে গিয়েছে এবং সেখানে একদম এমন একটা পরিস্থিতি, মানে আমরা গতকাল সারাদিন সারা রাত ভর আমরা সেখানে ছিলাম মানুষদের পাশে।
হ্যাঁ,
আমরা সেখানে মানুষদের যারা জনসাধারণ রয়েছে তাদেরকে আমরা সেইভাবে সেফটি জায়গায় বলরামপুরে আমরা ফ্লাড সেন্টার খুলে দিয়েছি। সেখানে ওরা রাত্রিবেলা ছিল এবং সকালবেলা ওনারা নিজের গ্রামে ফিরে গিয়েছে। এবং সেখানকার লোকরা ক্ষিপ্ত হয়েছে যে আশা করেছিল যে ওনার কাছ থেকে, যে মিহির গোস্বামীর কাছ থেকে, যে বিধায়কের কাছ থেকে যে ভোটে ভোট দিয়েছি আশায় যে আমরা বাঁধটা পাবো, কিন্তু সেই আশা হয়নি।
মানে বিধায়কের কাছ থেকে,
ওনারা উনি নাকি, আমি মানে শুনলাম উনি নাকি ওখানে ঢুকেছিল এবং বা এবং তুফানগঞ্জের কোন নেতৃত্ব আমি জানি না, বিজেপি সহসভাপতি কি বসাক, উজ্জ্বল বসাক, উনি ঢুকেছিল।
সহসভাপতি উনি, হ্যাঁ, উজ্জ্বল বসাক।
ওনাকে জনসাধারণ ঘিরে ফেলেছে এবং কৈফিয়ত চেয়েছে যে মানে এতদিন তো আসেননি, আজকে আসলেন, তো কৈফিয়ত দিয়ে যান। সেখানে নাকি মানে মহিলারা, মহিলা পুরুষ সবাই মিলে ওনাকে একদম গায়ে হাত তুলেছে বা মানে হেস্তনেস্ত করেছে।
আচ্ছা,
সেই বিষয়ে আমার আমি লোক মুখে শোনা।
মানে।